বাংলাদেশের সাম্প্রতিক পারফরমেন্স বিবেচনা করলে বাংলাদেশ ক্রিকেট বর্তমানে খুব বাজে অবস্থায় আছে। তার চেয়েও বাজে অবস্থায় আছে বাংলাদেশ দলের ক্যাপ্টেন। বাংলাদেশ দলের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত। তিনি পারছেন না ঠিকমতো দলটাকে পরিচালনা করতে, পারছেন না নিজে ভালো ব্যাট করতে। তার জায়গায় যদি মেহেদি হাসান মিরাজ হতো তাহলে কেমন হতো? প্রিয় দর্শক, আজকের আলোচনার বিষয় হচ্ছে মেহেদি হাসান মিরাজকে নিয়ে। মেহেদি হাসান মিরাজ বাংলাদেশের সেরা অলরাউন্ডার। সাকিব আল হাসানের পরে যদি বাংলাদেশের কাউকে ভালো অলরাউন্ডার হিসেবে স্বীকৃতি দেওয়া হয়, তিনি হচ্ছেন মেহেদি হাসান মিরাজ। আর এই মেহেদি হাসান মিরাজ এবার টি-20 বিশ্বকাপে সুযোগ পায়নি। এটা আসলে খুব হতাশাজনক একটি বিষয়। প্রিয় দর্শক, মেহেদি হাসান মিরাজের অভাব বাংলাদেশ হারে হারে টের পাচ্ছে। তার পাশাপাশি টের হচ্ছে তামিম ইকবালের অভাব। তামিম ইকবাল এবং মেহেদি হাসান মিরাজ এই দুজন যদি টি-20 বিশ্বকাপে চান্স পেত, তাহলে টি-20 বিশ্বকাপের স্কোয়াডটা হতো অন্যতম। বিশেষ করে বাংলাদেশ দলের টপ অর্ডার ব্যাটসম্যানদের ব্যর্থতার কারণেই বাংলাদেশ বেশি হারছে। তাছাড়া একজন যোগ্য ক্যাপ্টেন্সির অভাবে ভুগছে বাংলাদেশ ক্রিকেট দল। যদি একজন যোগ্য ক্যাপ্টেন্সি এবং ভালো টপ অর্ডার ব্যাটসম্যান থাকতো, তাহলে বাংলাদেশ ক্রিকেট আমাদেরকে ভালো কিছু উপহার দিতে পারত। কারণ বাংলাদেশে মিডিল অর্ডারে আছেন মাহমুদুল্লাহ রিয়াদ, তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক, রিশাদ হোসেন, যারা বাংলাদেশের পক্ষে সাম্প্রতিক খুব ভালো পারফরমেন্স করছে। ব্যাক টু ব্যাক অনেকগুলো খেলায় জয়লাভ করেছে। যদি টপ অর্ডার ব্যাটসম্যানরা আরেকটু ভালো করতে পারত, তাহলে তারা খুব ভালো একটা সাপোর্ট পেত এবং বাংলাদেশের জন্য সুন্দর একটা জয় উপহার দিতে পারত। সুপ্রিয় দর্শক, আপনাদের কার কি মত? তামিম ইকবাল এবং মেহেদি হাসান মিরাজের অভাবের কারণেই বাংলাদেশ ক্রিকেট দল আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। যদি তাদেরকে সুযোগ দেওয়া হতো, তাহলে বাংলাদেশ ক্রিকেট দল আমাদেরকে ভালো কিছু উপহার দিতে পারত।